তো মা কি করলো, মা বললো যে, মা ঘরে নিয়ে এলো, ঘরে নিয়ে এসে তাকে বললো যে কি খাবে, তিন দিন ধরে কিছু খাইনি। খারাপটা এটাই লাগে শুনলাম ওনার মেয়ে নাকি দেখেন না। ওই যে বলে না, মানুষের সময় কখন ঘুরে যাবে বোঝা মুশকিল। আজ ভালো আছি, কাল হয়তো নাও থাকতে পারি, বা আজ আছি কাল নাও থাকতে পারি। Good morning guys, good morning. আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি সবাইকে। জাস্ট অফিসের জন্য বেরোলাম। খুব খারাপ লাগলো সকালে একটা জিনিস দেখলাম। চলো ঘটনাটা প্রথম থেকে বলি। তো একটা কাকিমা, আমি অফিস থেকে অফিস যাওয়ার জন্য বেরোবো, রেডি রেডি হয়ে বেরোচ্ছি বাইক নিয়ে। একটা কাকিমা হঠাৎ করে এলো, আমি তো বুঝতে পারিনি কে। বললো বাবা দুটো টাকা দিবি? তো এসছেন। তো আমি বললাম ঠিক আছে, আমি তো বেরোচ্ছি, মা বাড়িতে আছে, দিদা বাড়িতে আছে, আপনি একটু কাজ করুন, এখান দিয়ে বলুন উনি দেবেন। মা বেসিক্যালি দিতে গেছেন টাকা, টাকা দিতে গেছেন। এবার মা টাকা দিয়ে দেওয়ার জন্য যখন বাইরে বেরিয়েছে তখন দেখে যে আমার দিদির বন্ধুর মা। তো কতটা খারাপ লাগে ভাবো। দেখো ভিডিওতে তোমাদের ফুটেজে দেখতে পাবে, আমি দিয়েছি তোমাদের সবাইকে, দেখো। কোথায় থাকো তুমি? কোথায় থাকো?
আমি ময়নগর ভাড়া থাকি রে বাবা।
কোথায়?
ময়নগর মাঠটা আছে, ওই মাঠে।
আচ্ছা আমা বেরোতে হবে, যাও না, ওদিক দিয়ে যাও, আস যাও, আমার অফিসে দেরি হয়ে গেছে তো ওই জন্য।
আচ্ছা বাবা যাচ্ছি।
যাও গিয়ে খাও। যা, চাবি নিতেই ভুলে গেছি। আমার চাবিটা একটু দেবে মা? চাবিটা দাও না, ওখানে আছে মনে হয়। না না, বুলেট নিয়ে যাবো না আজকে।
হ্যাঁ, তার চোখে দেখতে পায় না রে।
বসো, বসে খাও।
হুম, তো যেটা বলছিলাম, তো মা কি করলো, মা বললো যে মা ঘরে নিয়ে এলো, ঘরে নিয়ে এসে তাকে বললো যে কি খাবে, ও তিন দিন ধরে কিছু খায়নি উনি, কি খাবেন জিজ্ঞেস করলো, রুটি করেছিল, মা তো রুটি খাওয়ালো, যাই হোক কিছু খাওয়ালো, আর যাই হোক কিছু টাকা পয়সা দিল। তো সেটা আমি আর দেখাইনি। খারাপটা এটাই লাগে শুনলাম ওনার মেয়ে নাকি, ওনার যে অনামিকা দি আছে, অনামিকা দি নাকি দেখেন না, আমার দিদির বন্ধু যে ছিল, তো মেয়ে জামাই কেউ দেখে না। আর বা বড় জামাইটা বললো যে দুটো মেয়ে মনে হয়, বড় জামাইটা ভালো ছিল, বড় জামাইটা ক্যান্সার হয়ে মারা গেছে, যিনি দেখতেন। আর বরটারও খুব শরীর খারাপ, বড়েরও বড়েরও শরীরের অবস্থা খুব খারাপ। তো কিছু না, একটা কি বলতো খুব খারাপ লাগে, আজকে নিজের লোকই বলতে পারো, কারণ কি বলবো, আমিও ছোট থেকে দেখে এসেছি কাকিমাকে, আজকে সবার কাছে খাবারের জন্য চাইতে হচ্ছে ওনার কাছে, এটাই খারাপ লাগে। ওই যে বলে না, মানুষের সময় কখন ঘুরে যাবে বোঝা মুশকিল। আজ ভালো আছি, কাল হয়তো নাও থাকতে পারি, বা আজ আছি কাল নাও থাকতে পারি। তো তাই জন্য অহংকার করো না কোনোদিনও কারোর সাথে। সকালবেলা পুরো মুড খারাপ হয়ে গেল। তো যাই হোক, হচ্ছে সম্প্রীতি ফ্লাইওভার দিয়ে যাবো বলে আমি বাটার রাস্তাটা নিয়েছি ভেতর দিয়ে। তো আর আজকে আমার হাতিকেও নিয়ে যাইনি, আজকে আমার এই যে দেখতে পাচ্ছ পালসার ওয়ান থার্টি ফাইভ, ঠিক আছে, ওয়ান থার্টি ফাইভকে নিয়ে যাচ্ছি। কারণ এটাই বেসিক্যালি আমি তিন দিন এটা নিয়ে যাই, দুদিন হয়তো আমার হাতিকে নিয়ে যাই, এরকম করে কম্পেয়ার করে আমি গাড়ি চালাই। আচ্ছা, এটা দিয়ে সোজা বেরিয়ে আমি বাঁদিক নিয়ে নেবো, তারপর ফ্লাইওভারটা নিয়ে নেবো, সম্প্রীতি ফ্লাইওভার। তো আর একটা কথা যেটা বলার ছিল তোমাদের সবাইকে, তো সবাইকে একটাই কথা বলবো যে প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, জানো তো, সাপোর্ট করো এই সেন্সে বলছি যে তুমি টাকা না দিতে পারো, তোমাকে যদি খাবার থাকে, কেউ যদি খাবার খেতে চায় এখন তো খাবার খাইও, কারণ সাপোর্টটা খুব দরকার সবার জন্য, জানো তো। অনেকেও আছে যে শুধু টাকার জন্য, টাকা ইনকাম করার জন্য হয়তো ভিক্ষা করে বা সবার কাছ থেকে চায়, ঠিক আছে মানছি, তাদের জন্য কি কিছু ভালো মানুষ যারা আছে তাদেরকে তারা বাদ পড়ে যায়, তারা বঞ্চিত হয়। কিন্তু আমি সবাইকে বলবো সাপোর্ট করো, নিজের যতটা সামর্থ্য নেই দেখবে খুশি হবে, মনে একটা খুশি লাগে যদি কাউকে সাপোর্ট করো কোনোদিন। এই যে ডান দিকে হচ্ছে ক্যালকাটা রিভার সাইড, আমি ইউটার্ন নিতে হবে এখান থেকে।
এই হলো সম্প্রীতি ফ্লাইওভার, যেটা সাড়ে সাত কিলোমিটার অ্যাপ্রক্স, সব থেকে বড় ফ্লাইওভার কলকাতা। সকালে চালিয়ে মজা। এই ফ্লাইওভারটা আমি নিই না বেসিক্যালি, কেন জানো? এই ফ্লাইওভারটা নিই না একটাই রিজন হলো, এই ফ্লাইওভারে প্রচন্ড অ্যাক্সিডেন্ট হয় প্রায়। এই যবে থেকে ফ্লাইওভারটা হয়েছে, মানে প্রথমে তো প্রায় প্রত্যেক দিন একটা করে, প্রত্যেক দিন বলবো না, সপ্তাহে দু তিনটে করে অ্যাক্সিডেন্ট হতোই। এখনো শুনি যে মোটামুটি অ্যাক্সিডেন্ট হয়। খুব ন্যারো ফ্লাইওভার, খুব সরু, দেখলেই বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, যাই অফিস যাই। আজ দেরি হয়েছে না, আজ ঠিকঠাক টাইম আছে। এখন এখানে বাজে দশটা, হয়তো দশটা দশ পনেরোর মধ্যে পৌঁছে যাবো আশা করছি। পালসার ওয়ান থার্টি ফাইভে তোমার স্পিড মানে যে কোনো গাড়িকে বলে বলে বিট করে দেবে, মানে স্পিডটা ভালো, মানে ভালো স্পিড, মানে পাওয়ার ভালো দিয়ে দিয়েছিল। আর সেই সময়ে মানে কিং বলতে পারো, কিং। এটা দু হাজার এগারো না নয়, দু হাজার নয় থেকে মনে হয় কাঁপাচ্ছে। হ্যাঁ, দু হাজার নয় থেকে, দু হাজার নয় থেকে এখনো, এখন না, বন্ধ করে দিয়েছে মোটামুটি দু হাজার কুড়িতে, কুড়িতে লাস্ট মডেলটা বার করলো, বার করার পর বন্ধ করে দিল। বাট কিং, কিং বলতে পারো, গাড়ি হেভি গাড়ি। চলো আজকে আর বেশি কিছু বলার নেই ব্লগে, তো আজকে এখানেই শেষ করছি ব্লগটা।